আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।
চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফে প্রতি বছরের ন্যায় ইয়ামুল আশুর উপলক্ষে আহলে বাইতের রাসুল স্মরণের সোহাদায়ে কারবালা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে দরবার শরীফের গাউচি আহমদিয়া মঞ্জিল শাহী ময়দানে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউছে মাইজ ভান্ডারীর আয়োজিত মাহফিলে বয়ান করেন দেশের আলোচিত ইসলামী বক্তা গিয়াস উদ্দিন তাহেরি। এছাড়াও আওলাদে খোলাফায়ে গাউসুল আজম মাইজ ভান্ডারী সহ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দেশ বিদেশের ওলামা মাশায়েখগণ মূল্যবান তকরির পেশ করেন। আঞ্জুমানে মোত্তাবেইনে গাউছে মাইজ ভান্ডারীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি শাহ সুফি ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজ ভান্ডারীর বক্তব্যে কারবালার চেতনায় বিশ্ব মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে।
মাহফিলে দরবারের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন শাহজাদা ডাক্তার সৈয়দ হোসাইন সাইফ নিহাদুল ইসলাম মাইজ ভান্ডারী ও মাহফিলকে সার্বিকভাবে সফল করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন নায়েব মোস্তায়েম শাহজাদা সৈয়দ হোসাইন রাইফ নুরুল ইসলাম রুবাব মাইজ ভান্ডারী।
شفيع المذنبين. الصلاة.